আধুনিক যুদ্ধ ও নিরাপত্তা বাস্তবতায় আকাশ প্রতিরক্ষা এখন যে কোনো দেশের সামরিক সক্ষমতার অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। ড্রোন, ক্রুজ মিসাইল ও দূরপাল্লার নির্ভুল অস্ত্র ব্যবস্থার ব্যবহার বাড়তে থাকায় বহু দেশই তাদের বিদ্যমান প্রতিরক্ষা কাঠামো পুনর্মূল্যায়ন করছে। এই প্রেক্ষাপটে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আধুনিকায়নের বিষয়টি নতুন করে আলোচনায় এসেছে। সংশ্লিষ্ট সূত্র ও আন্তর্জাতিক প্রতিবেদনের বরাতে জানা যাচ্ছে, তুরস্ক বাংলাদেশের সঙ্গে একটি বড় পরিসরের প্রতিরক্ষা সহযোগিতা প্রস্তাব দিয়েছে, যার মূল লক্ষ্য রাজধানী ঢাকাসহ গুরুত্বপূর্ণ কৌশলগত স্থাপনাগুলোর আকাশ সুরক্ষা জোরদার করা। বর্তমানে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় শর্ট রেঞ্জ ভিত্তিক সিস্টেমের ওপর নির্ভরতা তুলনামূলকভাবে বেশি। নিরাপত্তা বিশ্লেষকদের মতে, এ ধরনের সিস্টেম মূলত স্বল্প উচ্চতা ও সীমিত পাল্লার হুমকি মোকাবেলায় কার্যকর হলেও আধুনিক যুদ্ধক্ষেত্রে এটি পর্যাপ্ত নয়। বিশেষ করে ড্রোন, স্ট্যান্ড অফ অস্ত্র ও সমন্বিত আকাশ হামলার যুগে মিডিয়াম রেঞ্জ ও লেয়ার্ড এয়ার ডিফেন্স সিস্টেম অপরিহার্য হয়ে উঠেছে। এই বাস্তবতা মাথায় রেখেই তুরস্ক বাংলাদেশের কাছে তাদের তৈরি হিসার সিরিজের medium range air defence system সরবরাহের প্রস্তাব দিয়েছে বলে জানা গেছে। তুরস্কের প্রতিরক্ষা শিল্পের দুই শীর্ষ প্রতিষ্ঠান অ্যাসেলসান ও রকেটসান যৌথভাবে এই সিস্টেমটি উন্নয়ন করেছে। আন্তর্জাতিক প্রতিরক্ষা বিশ্লেষণ অনুযায়ী হিসার সিস্টেমে আধুনিক রাডার, উন্নত টার্গেট ট্র্যাকিং এবং স্বয়ংক্রিয় কমান্ড ও কন্ট্রোল প্রযুক্তি ব্যবহৃত হয়েছে। প্রতিবেদনগুলোতে উল্লেখ করা হয়, এই সিস্টেমের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল তিনশো ষাট ডিগ্রি কাভারেজ সক্ষমতা, যার ফলে এটি সব দিক থেকে আসা আকাশ হুমকি শনাক্ত ও প্রতিহত করতে পারে। ড্রোন, ক্রুজ মিসাইল কিংবা যুদ্ধবিমান, বিভিন্ন ধরনের আকাশযান মোকাবেলায় এটি কার্যকর ভূমিকা রাখতে সক্ষম বলে দাবি করা হচ্ছে। প্রযুক্তিগতভাবে এতে রাডার হোমিং ও ইমেজ ইনফ্রারেড গাইডেন্সের সমন্বয় ব্যবহার করা হয়েছে, যা বিভিন্ন আবহাওয়ায় নির্ভুলতা বজায় রাখতে সহায়ক। শুধু প্রতিরক্ষামূলক ব্যবস্থা নয়, প্রস্তাবিত সহযোগিতার আওতায় আক্রমণ সক্ষমতা বৃদ্ধির বিষয়টিও আলোচনায় রয়েছে। তুরস্কের তৈরি টি একশো উনত্রিশ অ্যাট্যাক মাল্টিরোল অ্যাট্যাক হেলিকপ্টার বাংলাদেশের জন্য বিবেচনায় আছে বলে জানা গেছে। এই হেলিকপ্টারগুলো আধুনিক সেন্সর, নাইট অপারেশন সক্ষমতা এবং বিভিন্ন ধরনের গাইডেড মিসাইল ও রকেট বহনে সক্ষম। সীমান্ত নজরদারি, দুর্গম এলাকায় অভিযান এবং কাউন্টার ইনসার্জেন্সি অপারেশনে এই প্ল্যাটফর্মগুলো কার্যকর হতে পারে বলে মনে করছেন মিলিটারি বিশ্লেষকরা।
বিশেষজ্ঞদের মতে, তুরস্কের সঙ্গে এই সম্ভাব্য চুক্তি আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল নিষেধাজ্ঞা সংক্রান্ত ঝুঁকি তুলনামূলকভাবে কম থাকা। তুরস্কের প্রতিরক্ষা সরঞ্জামগুলো সাধারণত পশ্চিমা কৌশলগত বিধিনিষেধের বাইরে থাকায় দীর্ঘমেয়াদী সরবরাহ ও ব্যবহারে জটিলতা কম হওয়ার সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে প্রযুক্তি সহায়তা ও প্রশিক্ষণ অন্তর্ভুক্ত থাকলে স্থানীয় পর্যায়ে রক্ষণাবেক্ষণ সক্ষমতা গড়ে তোলার সুযোগ তৈরি হবে। প্রতিরক্ষা বিশ্লেষকদের ধারণা, এই ধরনের একটি চুক্তি বাস্তবায়িত হলে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বহুস্তর ভিত্তিক, অর্থাৎ লেয়ার ডিফেন্স রূপ পাবে। এতে রাজধানী ঢাকা ছাড়াও গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি, বন্দর ও অবকাঠামো সুরক্ষায় সক্ষমতা বাড়বে। পাশাপাশি আকাশসীমা লঙ্ঘন বা অপ্রত্যাশিত নিরাপত্তা হুমকির ক্ষেত্রে প্রতিক্রিয়া জানানোর সময়ও কমে আসবে। সূত্রগুলো বলছে, প্রস্তাবিত প্রতিরক্ষা সহযোগিতার আর্থিক পরিমাণ প্রায় ছয়শো মিলিয়ন ডলার পর্যন্ত হতে পারে এবং এটি ধাপে ধাপে বাস্তবায়নের পরিকল্পনা রয়েছে। চুক্তি চূড়ান্ত হলে সরঞ্জাম সরবরাহ, প্রশিক্ষণ ও প্রযুক্তিগত সহায়তা কয়েক বছরের মধ্যে সম্পন্ন হতে পারে। সম্ভবত দু হাজার সাতাশ সালের মধ্যে প্রধান ডেলিভারি সম্পন্ন হওয়ার লক্ষ্য নির্ধারণ করা হতে পারে বলে ইঙ্গিত পাওয়া যাচ্ছে। সব মিলিয়ে ঢাকা রক্ষায় তুরস্কের এই নতুন প্রস্তাব বাংলাদেশের প্রতিরক্ষা আধুনিকায়নের চলমান প্রক্রিয়ায় একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে বিবেচিত হচ্ছে। যদিও এখনও চূড়ান্ত সিদ্ধান্ত বা আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, তবে আঞ্চলিক নিরাপত্তা বাস্তবতায় বাংলাদেশের প্রস্তুতি ও কৌশলগত পরিকল্পনার অংশ হিসেবেই বিষয়টি গুরুত্বের সঙ্গে পর্যবেক্ষণ করছেন বিশ্লেষকরা।